হিউম্যান রাইটস ওয়াচ সহ 6টি সংগঠন প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে যে তারা বাংলাদেশে যেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এইগুলির ব্যাপারে উদ্বেগ জানিয়েছে, সেই সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম নিয়েও তারা তাদের শঙ্কার কথা জানিয়েছে। সঞ্জয় যদি এই চিঠির ব্যাপারে একটু বিস্তারিত বলতেন আমাদের।
আমরা হিউম্যান রাইটস ওয়াচের যে ওয়েবসাইট, সেটায় আজ একটা খোলা চিঠি দেখতে পেলাম, যে চিঠিতে হচ্ছে 6টা সংগঠন তারা বলছে যে ওই আলোচনার ফলো আপ হিসেবে তারা এই খোলা চিঠিটা দিয়েছে। ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে যে এই খোলা চিঠিতে কয়েকটা বিষয় আছে। একটা হচ্ছে যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেসব বিচারগুলো চলছে সেই সব বিচার সম্পর্কে এক ধরনের বক্তব্য দেওয়া হয়েছে। সেখানে সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে, মানে সামরিক বাহিনীকে সহযোগিতা করতে বলা হয়েছে বেসামরিক প্রশাসনকে। এই বিষয়গুলো আছে, এটা একটা পার্ট। কিন্তু মানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আগামী নির্বাচন যেটা করতে মানে হওয়ার কথা, সেখানে আওয়ামী লীগের উপর যে সন্ত্রাস বিরোধী আইনে যে নিষেধাজ্ঞাটা, কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞাটা জারি করা হয়েছে, সেই নিষেধাজ্ঞাটা তুলে নিতে হবে। এবং এখানে জাতিসংঘের প্রতিবেদনের উদ্ধৃতিও দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিপুল সংখ্যক জনগোষ্ঠী, একটা বড় সংখ্যক জনগোষ্ঠী, মানে শব্দটা ওরা এভাবেই বলছে, সেই জনগোষ্ঠীর রাজনৈতিক যে অধিকার, সেই অধিকার থেকে যদি বঞ্চিত না করতে হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগের নির্বাচনে মানে মানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। মানে রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া মানেই হচ্ছে আওয়ামী লীগ স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতিগুলো করবে এবং সে নির্বাচনে অংশ নিতে পারবে, এটাই হওয়ার কথা আর কি। এইসব জায়গাটা একটা বড় অংশ জুড়ে আছে। এবং মানে খুব মজার বিষয় হচ্ছে যেই সংগঠনগুলো, মানে 6টা সংগঠন এখানে এই বিবৃতিটা দিল আর কি, সেই 6টা সংগঠনকেই আমরা দেখতে পাচ্ছি যে এরা মূলত আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ঘনিষ্ঠ বলে পরিচিত আর কি। তো হিউম্যান রাইটস ওয়াচের প্রথম দিককার আপনি যদি বিবৃতিগুলো দেখেন, সেখানে কিন্তু অনেক ধরনের সাজেশন দেওয়া হচ্ছে কি করে সংস্কার প্রক্রিয়া আগানো হবে বা নেওয়া উচিত সরকারের, এটা একটা বড় সুযোগ তৈরি হয়েছে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের। প্রথম 2-3 মাস আমরা এই ধরনের বিভিন্ন বিবৃতি হিউম্যান রাইটস ওয়াচের পক্ষ থেকে পেয়েছি। পরবর্তী জায়গায় অন্তত এই বছরের শুরু থেকে আমরা কিন্তু সেই বিবৃতির ভাষায় এক ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি। তারপর আমরা ধরে নিতে পারি যে হচ্ছে যে প্রথম দিকের আসলে সরকারের সমর্থক বা সরকার মানে সরকার নিয়ে উচ্ছ্বসিত একটা সংগঠনই হিউম্যান রাইটস ওয়াচ ছিল আর কি।
দস্তগীর জাহাঙ্গীর, আপনি আরো ঘনিষ্ঠভাবে কাজ করছেন, আপনার বিবেচনায় কি, আপনার পর্যবেক্ষণটা কি, কেন হঠাৎ করে এই মানবাধিকার সংগঠনগুলো বা এই সংগঠনগুলো যারা এতদিন পর্যন্ত একেবারে ব্লাইন্ড চেক দিয়ে দিয়েছিল ডক্টর ইউনূসকে, তারা কেন শিফট করছে?
ধন্যবাদ আপনাকে আপনার এই অনুষ্ঠানে আমাকে সংযুক্ত করার জন্য ওয়াশিংটন ডিসি থেকে। আমি শুরু করব দুইটি শব্দ দিয়ে। আমার সহ আলোচক যে কথাগুলো বললেন এর সাথে আমার একদমই কোনো দ্বিমত নেই, এবং বিশেষ করে Civicus committee for protect journalist, এই আমি ওদের সাথে খুব ঘনিষ্ঠভাবে আমিও কাজ করি, এই কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট। তার আগে আমি বলতে চাই যে আসলে এটা মাছ দিয়ে শাক ঢাকার মতন অবস্থা, কারণ ইউনূসকে রক্ষা করার জন্য এই ফলো আপ, কারণ এই চিঠির প্রথমেই উল্লেখ করা হয়েছে যে আপনার সাথে যে মিটিং হয়েছিল ইন্টারন্যাশনাল গ্রুপগুলো, এটা কিন্তু আমার সহ আলোচক বলেছেন, যেটা খুব প্রণিধানযোগ্য, যেটা খুব ইম্পর্টেন্ট। অতএব এটা অনেকটা রবার্ট ক্লাইভের মতন নবাবকে বলছে এখন আপনার কি করতে হবে, এখন আপনার যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর মধ্যে আর খুব ইম্পর্টেন্ট ওই পয়েন্টগুলোতে যাওয়ার আগে ওনারা বলছেন যে রোহিঙ্গা ইস্যুতে আপনি আমাদেরকে বলেছিলেন যে তাদের একমাত্র ব্যবস্থা হবে তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো, কিন্তু এটা সম্ভব নয়, এটা হলো সারমর্ম। তার অর্থ হলো আকার ইঙ্গিত আবার বলছে যে রোহিঙ্গা সম্বন্ধে আপনাদের বাংলাদেশের বা আপনাদের কোনো যদি ধারণা থাকে তাদেরকে ওই দেশে ফেরত পাঠানো, এটা ভুলে যান, আমরা যে রেসিপি আপনাকে দিচ্ছি সেটাই ফলো করতে হবে। আলটিমেটলি সেই কথাগুলো বলার জন্যে এই চিঠিটা তৈরি। এখানে আমি এই চিঠির অনেকগুলো অংশই পড়তে পারি, কিন্তু সময়ের অভাবে আমরা সেটা করব না। কিন্তু মৌলিক বিষয়টা হলো ইউনূসকে তার বন্ধুরা রক্ষা করার জন্য একটি চিঠি ওপেন করে দিলেন এবং সেখানে ওই চিঠির সম্পূর্ণটাই উনার প্রশংসা করা হচ্ছে। ওনাকে বলা হচ্ছে যে এদেরকে গ্রেফতার করো, এদেরকে বিচার করো, ওদের আর্মির সহযোগিতা নাও, কিন্তু পুলিশ হত্যার কথা বলা হয়নি। বা ওভার 3000 পুলিশকে যে পুলিশ অফিসারদেরকে হত্যা করা হলো সেটার যে ইন্ডেমনিটি, এবং আরো একটা অনৈতিক এবং বিশ্বব্যাপী এটা অনৈতিক এই যে তথাকথিত জুলাই সনদ, যেটার কোনো ভিত্তি নেই, সেসব কিছু নিয়ে কিন্তু এখানে কোনো কথা নেই যে আপনি আপনার কাজ হলো একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে সেখানে নির্বাচন দিয়ে দ্রুততম সময়ে নির্বাচিত সরকারের কাছে। এই চিঠিটার আমার কাছে মনে হচ্ছে যে ইউনূসকে তারা আজীবন এক ক্ষমতায় দেখতে চাচ্ছে বা পাচ্ছে, সেইটার জন্য বলতে গিয়ে এই ঢাকনাটা ঢাকলেন এখানে যে আওয়ামী লীগের যে বাংলাদেশে সে আওয়ামী লীগ করুক আর না করুক, এই তার নাম দিয়ে যে আওয়ামী লীগদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, জলে স্থল, জলে বিলে, খালে বিলে বলবো আর কি, খালে বিলে সব জায়গায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে মাছের বদলে, এই বিষয়গুলোকে কভার করার জন্য উনি বলেছেন, ওনারা বলেছেন এই সংগঠনগুলো। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত ব্যাপক নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই আইন মত প্রকাশ, সমাবেশ, সংগঠনের স্বাধীনতাকে অযথা, শব্দটা বলা হচ্ছে অযথা সীমিত করা হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে সমাবেশ সংগঠনের স্বাধীনতাকে যথাযথভাবেও নিষিদ্ধ করা যায় না, কোনো উপায়ই নিষেধ, কারণ এটা মানুষ, মানুষের দেশ, মানুষ কথা বলার রাইট আছে, তার প্রতিবাদ করার রাইট আছে। রাজনীতি, আমি যখন দোকান খুলেছি নরসুন্দরের, তখন তো আমার কাজটা হলো চুল কাটা, তাই না? তা আমার যদি চুল কাটা, এই রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগ সহ যে কোনো রাজনৈতিক দল যখন রাজনৈতিক দল হিসাবে কাজ করে, তখন তাদের কাজ হলো রাজনীতি করা, সেটা তো আপনি প্রতিহত করতে পারেন না। এই বিষয়টা তারা বলাতে যেই কাজটা হয়েছে, অনেকের কাছে এটা খুব আরেকটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে আমি দস্তগীর দেখছি। আর কারণটা হলো যে তারা বলতে চাচ্ছে যেমন কিছুদিন আগে ওরা যে অনেকটাই যে একে অপরের সম্পূরক, সেটা হলো ডক্টর ইউনূসও কিছুদিন আগে বলল আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। এখন সেই আবার দেখা যাচ্ছে তার বন্ধুগণ, যেটা আমার সহালোচক খুব সুন্দর আমার জন্য সকলের জন্য সুবিধা করে দিয়েছেন যে এই সংগঠনগুলো আসলে কি, এই সংগঠনগুলোই তো তাকে প্রশংসা করছে সারা পৃথিবীতে। এবং তারা কিন্তু এখনো আরেকটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরি, সেই সময়ের যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা আরো জোরালো ভাবে বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে ইয়াং স্টুডেন্টদের কাছে। বলা হচ্ছে রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল, বলা হচ্ছে যে সেই সময়ে 71 থেকে 75-এ বাংলাদেশের গুম খুন এরম এত মাত্রায় ছিল যে তারপরে আর্মির বিরুদ্ধে মিলিশিয়া গঠন করা হয়েছিল ভারতের নির্দেশে, ভারতের টাকায়। এসবগুলো এখনো আমি যখন ইয়াংদের সাথে কথা বলি তারা আমাকে এইসবগুলো বলে, সেটার জন্য বই খুঁজে খুঁজে তাদের হাতে দিতে হচ্ছে যে what is the real history. So আমি আপাতত যেটা বলছি যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার কোন বিদেশি প্রভু বলে দিলেই উন্মুক্ত হবে, সেটার বিরোধিতা আমি করি। কিন্তু এটা একটা সিগন্যাল যে বাংলাদেশের তৃণমূলের সকল সাধারণ মানুষেরা জানা উচিত যে বিশ্ব চোখ বুজে নেই, এবং বিশ্ব যেহেতু সবকিছু দেখছে সেই জন্যই হয়তোবা ওনারা এই পয়েন্টটা যোগ করতে হয়েছে। ধন্যবাদ।
মানে আমি একটু যোগ করতে চাই, দ্বিমত বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে আপনি আমার সামনে চিঠিটা খোলা আছে, সেটা হচ্ছে চিঠির আপনি সেকেন্ড প্যারায় যদি দেখেন আর কি, মানে আমি কেন হচ্ছে এটার একটু অন্যভাবেও দেখতে চাই। সেকেন্ড প্যারায় দেখবেন যে ওখানে কিন্তু 2026 সালের নির্বাচন একদম যে কাছাকাছি একটা সময় সেটা উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে এই নির্বাচন সামনে রেখে বা নির্বাচনের কাছাকাছি পর্যায়ে এই অবস্থায় বাংলাদেশে হচ্ছে হিউম্যান রাইটস এর প্রোটেকশন দরকার। তারপর হচ্ছে যে এরপরে আবার বলা হচ্ছে যে আগের যে হত্যা মানে যাদেরকে মানে সিকিউরিটি ফোর্সের যারা অভিযুক্ত আর কি, যেসব অভিযুক্ত সেগুলো বিচারের কথা বলা হয়েছে, কিন্তু একই সাথে ওই অংশে বলা হচ্ছে মানে একটা কিন্তু চিঠির সেকেন্ড মানে প্যারাই মানে যেখানে দফার আগেই আছে আর কি বিষয়গুলো, সেখানে কিন্তু বলা হচ্ছে যে interim government must take further step, মানে এই যেখানে জাস্টিস আনার কথা বলা হচ্ছে, তারপর হচ্ছে সিরিয়াস অ্যাবিউজ আন্ডার প্রিভিয়াস মানে গভর্নমেন্ট ওইটা বলা হচ্ছে it should immediately and, মানে এটা কি হওয়া উচিত, মানে অনগোয়িং যে ধরপাকড়গুলো, অ্যারেস্ট, ডিটেনশন, তারপর হচ্ছে যে case against member of the Awami League, মানে এই সবগুলো কিন্তু হচ্ছে ওই সেকেন্ড প্যারার এই অংশগুলোতে আছে আর কি। মানে সেই অংশটা বলাই হচ্ছে যে সামনে 2026 সালের নির্বাচন সামনে রেখে কথাগুলো বলা হচ্ছে। ফলে আমি আসলে ধরেন যে দফাওয়ারি যাই, দফাওয়ারিতে আমি দেখবো যে হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার বা হচ্ছে মানে মামলা মানে মানে অন্যায্য মামলা তাদের ভাষায় আর কি, সেইগুলো মানে বন্ধ করার কথা বলা হচ্ছে শেষের দিকের দফাগুলোতে। কিন্তু এইখানে চিঠির শুরুর দিকের অংশটুকু যদি দেখেন তাহলে আমি দ্বিতীয় প্যারাতেই এই বিষয়গুলো আসায় আমার কাছে যেটা মনে হয় যে এটার এক ধরনের অন্য তাৎপর্য আছে। আমি শিফটের কথা সেই সময় যেটা বলেছিলাম সেইটা হচ্ছে যে আমি অনেকগুলো ডট মেলাতে চাই, ডট মেলাতে চাই। আপনি দেখেন আমেরিকাতে উনি যখন ইন্টারভিউটা দিলেন মেহেদী হাসানের সঙ্গে, তখন কিন্তু হচ্ছে যে সেটা আমরা যদি ওই ব্যাখ্যায় যাই যে উনি আসলে প্রশ্নের তালে তালগোল পাকিয়ে হয়তো একটা কথা বলেছেন, কিন্তু আমরা কিছু কন্টিনিউশন আবার দেখতে পাই। কন্টিনিউশন মানে হচ্ছে যে আপনি দেখবেন যে হচ্ছে যে ওইখানে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এটা হচ্ছে যে সাময়িক বা হচ্ছে যে কোনো সময় উঠে যেতে পারে, এই কথাটা আবার উনি বলেছেন। আবার দেশে অন্য ধরনের কথা তার উপদেষ্টারা বলেছেন। আবার আপনি যদি হচ্ছে যে মানে আপনি খেয়াল করেন যদি হচ্ছে যে জুলাই সনদ যে স্বাক্ষরের যে অনুষ্ঠানটা গত পরশুদিন হলো আর কি, সেখানে আপনি যদি ওনার বক্তব্যটা দেখেন ডক্টর ইউনূসের, সেইখানে আমি খুব মানে এটা উনি কিন্তু খুব মানে জোর দিয়ে বলার চেষ্টা করেছেন এই নির্বাচনটা নির্বাচন হলেই শুধু হবে না, এই নির্বাচনটা আসলে দেশ বিদেশে কেউ যেন এসে বলতে না পারে এটা আসলে কোনো গন্ডগোল হয়েছে। এখন এটা দুইটা অর্থ থাকতে পারে। একটা হচ্ছে যদি আপনি এই ধরনের নির্বাচন করতে না পারেন বা সেটার মানে সম্ভাবনা যদি না দেখা যায় তাহলে হয়তো নির্বাচন পিছিয়েও যেতে পারে, সেটাও একটা মানে কৌশলের অংশ হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে উনি কি আসলে প্রচন্ড প্রেশার ফিল করতে শুরু করছেন কিনা, মানে যারা ওনার, আমরা তো বুঝতেই পারি বাংলাদেশের রাজনীতির অনেকটা নির্ভর করে হচ্ছে বিভিন্ন বিদেশি চাপের উপর, মানে এটা আসলে মানে সব মিলিয়ে খালি ইন্টারনাল ফোর্সের উপরই নির্ভর করে না, এর সাথে বাইরের অনেক কিছুই জড়িত থাকে। ফলে সেই চাপগুলো আমরা যদি এরপর এর 3 দিনের মাথায় যদি এই চিঠিটা দেখতে পাই, এই চিঠিটা এমন জায়গা থেকে আসা যারা ওনার খুবই মিত্র ঘনিষ্ঠ তাদের জায়গা থেকে, ফলে আমি আসলে এটাকে একদমই ধরেন হচ্ছে যে মানে নির্বাচন কেন্দ্রিক কোনো বিষয়ের মধ্যে নাই, মানে নির্বাচন কেন্দ্রিক এবং সেখানে আসলে পার্টিসিপেটরি নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের আসলে চাপ নাই, এটা আমি ঠিক মানে ওইভাবে দেখতে চাই না। আমি মনে করতে চাই যে হচ্ছে যে এর মধ্যে দিয়ে আসলে ইন্টারন্যাশনাল যে শিফটটা, যেটা আসলে হয়তো আমরা 8 মাস আগে দেখেছি বা 10 মাস আগে যে অবস্থানটা দেখেছি আন্তর্জাতিক সম্প্রদায়, সেইখানে আমরা হয়তো কোনো ধরনের শিফট বা কোনো ধরনের চেঞ্জ, কোনো ধরনের রিয়েলাইজেশন এগুলো হয়তো দেখতে মানে একটা পরিস্থিতি হয়তো তৈরি হয়েছে, যেটার রিফ্লেকশন গুলো বিভিন্ন ঘটনার মধ্যে আপনি দেখবেন যে হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমরা মানে পশ্চিমা ইউরোপীয় কয়েকটি দেশের কিন্তু খুব দৌড়ঝাঁপ করতে দেখছি এবং সেইখানে যে বিভিন্ন খবরগুলো আসছে যে এইখানে হচ্ছে যে এক ধরনের সেইটা আওয়ামী লীগ, কেউ কেউ বলছে যে রিফর্ম আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে, কিন্তু মানে বিষয়টা হচ্ছে আওয়ামী লীগকে রাখার আলোচনাগুলো কিন্তু আসছে, মানে সে রিফর্ম হোক বা মানে অন্য প্রক্রিয়া হোক, তার মানে হচ্ছে যে বিষয়টাকে যদি আপনি দেখাতেও চান সেই জায়গা থেকেও আসলে পার্টিসিপেটরি ইলেকশনের জন্য আপনাকে এই ধরনের একটা ফর্মুলায় যাওয়ার জন্য একটা প্রেশার হয়তো বিভিন্ন জায়গা থেকে তৈরি হচ্ছে, সেইটার মানে রিফ্লেকশন হিসেবে আমি এটা দেখতে চাই এখন পর্যন্ত।
জি, জি, Dastogir Jahangir, এমনিতে সবাই যে প্রশ্নটি এখানেও আমার অনেক দর্শক প্রশ্ন করেছেন, এটি ফেব্রুয়ারিতে নির্বাচন কি হবে, আপনার কাছে কি মনে হচ্ছে?
এটা আসলে আমরা যদি পীর না গিরি না করি তাহলে তো এটা বলা, কারণ ডক্টর ইউনূস এমন ভাবে বিষয়গুলো নিয়ে আসেন যে বিষয়গুলো আপনি দেখবেন বিকার লেস একজন মানুষ, মানে আপনার সাথে আমি কেউ দীর্ঘ সময় কথা বললে বা প্রতিদিন যারা আমাকে অনলাইনে ফলো করেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন আমাকে প্রেডিক্ট করার একটা ইঙ্গিত সেখানে থাকে, কিন্তু তিনি প্রেডিক্ট করা, তা ওনাকে প্রেডিক্ট করা যায় না এই কারণে, কারণ নির্দ্বিধায়, আমি কিন্তু বলছি নিরপেক্ষভাবে বলছি যে উনি নির্দ্বিধায় মিথ্যা কথা বলেন এবং সমস্ত বিষয়গুলো এমন ভাবে বলেন যে এর কিছুই আসে যায় না। উনি বিদেশ ভ্রমণ করে বেড়াচ্ছেন এবং এই 26 তারিখে নির্বাচন, 2026-এ নির্বাচন হবে, সেটা তো হবে, কিন্তু এখন আমাদের বাংলাদেশ থেকে যেতে হবে, ওই ইতালিতে যেতে হবে সেই জায়গায়। বাংলাদেশের মানুষ 2 বছরের শিশু সহ যারা রেপ হচ্ছে তাদের সম্বন্ধে উনি কোনো কিছু বলছেন না বা বিকার লেস। অতএব নির্বাচন সম্বন্ধে উনি কিন্তু খুব মিনিমাম কথা বলেন। আর ওনার ভাব, যে ভাব নিয়ে উনি কথা বলেন, যেমন সেদিনও বললেন যে আমার সহ আলোচক যে কথাটা বললেন যে নির্বাচনটা এমন ভাবে করতে হবে যাতে পৃথিবীর কেউ প্রশ্ন তুলতে না পারে, কিন্তু সেইটা নিয়ে কিন্তু দীর্ঘ কোনো উপায় বা বাতলাচ্ছেন না উনি। আরে আমি ফিরে যাই ওই কথাটায় যে একটা ইন্টারভিউ এর কথা বলা হচ্ছিল, যে উনি যে ইন্টারভিউ তাকে যখন জিজ্ঞেস করা হয় ডক্টর ইউনূসকে নির্বাচনের কথা, এবং সেই সাথে বলা হয় যে বাংলাদেশের বৃহত্তম এবং প্রাচীনতম একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আপনি আপনার নির্বাচন কিভাবে গণতান্ত্রিক হবে, তিনি প্রথমেই একদম যেভাবে উনি বলেন আর কি, না নিষিদ্ধ না। তো বললেন যে না নিষিদ্ধ, তারা তো কার্যক্রম পরিচালনা করতে পারছেন না। যে হ্যাঁ তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাই কার্যক্রম নিষিদ্ধ হলে তারা কি অফিস করতে পারছে? তো এইভাবে যেতে যেতে যখন নির্বাচন পর্যন্ত আসলো, বললো যে তাকে জিজ্ঞেস করা হলো যে তাদের যে একটা বিরাট সংখ্যক ভোটার সাপোর্টার রয়েছে, তাদেরকে যদি বাইরে রেখে নির্বাচন করুন তাহলে সেই নির্বাচন কি গণতান্ত্রিক হবে? বিশ্ব কি এটা অন্যভাবে দেখবে না? সে বললো না, তাদের উপায় আছে, সেখানে বহু রাজনৈতিক দল আছে, ভোটাররা চয়েস করে ভোট দিতে পারবে। সো এবং তিনি সেখানে আমরা যদি আবারও দর্শক শ্রোতারা যদি আবারও ওই ভিডিও গিয়ে দেখেন, সেখানে উনি কিন্তু বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, আলটিমেটলি উনি বলেছেন এটা ওইটার মধ্যে ছিল। অতএব আগামী নির্বাচন হবে এটা ওনার ভাবে বা কথায় বোঝা যায় না। উনি ওনার কথায় সবসময় দেখা যাচ্ছে যে বাংলাদেশকে, যেমন বাংলাদেশের সমস্ত যে অর্জন গত সরকারের, উনি কিন্তু নির্দ্বিধায় ইতালির রোমে গিয়ে বলে আসলেন যে আমরা 18 কোটি মানুষের খাবার দিচ্ছি, আমরা এত লক্ষ রোহিঙ্গাকে খাবার দিচ্ছি, বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। কিন্তু উনি গত 14 মাসে কি করলেন সেসব কথা বললেন না। অতএব নির্বাচন আসলেই একটা মূলা ঝুলালো কিনা সেটা আমাদেরকে আরো কয়েকদিন, আমি আরো মাস বলছি না, কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই জন্যে যে ইতিমধ্যে আপনারা জানেন, আমরা বুঝতে পারছি যে নির্বাচনের নামে বা বিভিন্ন সংস্কারের কথা বলে উনি যেই কাজটুকু করছেন সেটা হলো বাংলাদেশের এই মুহূর্তে যে ফিল্ডে আছে এরকম সর্ববৃহৎ রাজনৈতিক দলকে খাঁচায় বন্দি করার একটা প্রচেষ্টা, এটা আমার কাছে লক্ষ্য হচ্ছে। কারণ দেখছেন
এখানে দেখুন দর্শকরা কিন্তু আমার তো ধারণা আমার চেয়ে অনেক স্মার্ট আমাদের দর্শকরা। এখানে একজন মন্তব্য করেছেন যে 6টি আন্তর্জাতিক সংগঠনের চিঠি হতে পারে ইউনূস সরকারের মেয়াদ বাড়িয়ে তাদের অসমাপ্ত কাজ শেষ করার জন্য সময় নেয়ার মাস্টার প্ল্যান। এবং
ওনাকে নিয়ে আসুন এখানে, উনি আমাদের আর আলোচনার প্রয়োজন নেই, এক্স্যাক্টলি আমরা যে বিভিন্নভাবে বলছি সেটাই উনি বলে দিয়েছেন, এটা আমার সংশয় সত্যি এটা।
ওই তো মানে সেটাই আমি বললাম যে আমার মনে হয় আমার দর্শকরা আমার চেয়ে অনেক বেশি স্মার্ট, এজন্য আমার অনেক ভালো লাগে এবং আমার দর্শকদের জন্য আমি অনেক প্রাউড ফিল করি। সঞ্জয় দে, আপনার কাছে কি মনে হয় নির্বাচন হবে?
নির্বাচন কোনোদিন তো হবেই আর কি। মানে আপনি মানে বাংলাদেশে যখন মানে বাংলাদেশে আসলে সবকিছু এখন এই মানে কোনো একদিন কোনো কিছু হবে এইভাবেই তো চলছে আর কি। ফলে সেইভাবে আসলে নির্বাচন নিশ্চয়ই হবে। সেটা ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে হলে সেটা 2026-এর ফেব্রুয়ারি না 27-এর ফেব্রুয়ারি না 28-এর ফেব্রুয়ারি, সেগুলো তো আমরা জানি না। কারণ হচ্ছে যে প্রধান উপদেষ্টা তো বা আমাদের জীবদ্দশায় হবে কিনা সেটা নিয়েও আমাদের কনফিউশনে ভুগতে হবে। কারণ প্রধান উপদেষ্টা বলেছেন কেউ কেউ ওনাকে 50 বছর পর্যন্ত চান। হ্যাঁ, তো 50 বছর হয়তো উনি মানে বাঁচতে পারবেন কোনোভাবে, কিন্তু আমরা তো 50 বছর বাঁচার কোনো সুযোগ নাই। ফলে উনি যদি ওই দাবিটা মেনে নেন কোনোভাবে, হচ্ছে যে মানে জনগণের চাহিদা যদি মেনে নেন যে 50 বছরই উনি থাকবেন আর কি, তাদের কথা যদি ফেলতে না পারেন, তাহলে তো আমাদের জীবদ্দশায় আমরা নির্বাচন
পারবো না। এর বাইরে উনি আরো কয়েকটা অপশন বলেছেন যে এটা ধরেন হচ্ছে যে 10 বছর হতে পারে, 5 বছর হতে পারে, 25 বছর হতে পারে। মানে এটা অনেকেই বলছেন, তাকে থাকার জন্য বলছেন। তো এই লোকজনের কথা যদি উনি মেনে নেন, উনি যেহেতু হচ্ছে যে আসলে অনেকের কথাই ফেলতে পারেননি এর আগে, তো সেই জায়গা থেকে যদি মেনে নেন তাহলে তো কমপক্ষে উনি 5 বছরের একটা হিসাব দিয়েছেন। তো সেই জায়গা থেকে ওনার কথাকে যদি আমরা গুরুত্ব দিতে চাই আর কি, সেই ক্ষেত্রে 5 বছর পরে নির্বাচন হতে পারে। আর আপনি যেটা মানে যে আলোচনাটা চলছে আর কি, যে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আমি হবে কিনা চেয়ে আমি যদি আর বলতে চাই যে 2026 সালে আমি এখন পর্যন্ত যে অবস্থাটা দেখতে পাই, যদি কোনোভাবে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনটি হয়, সেই নির্বাচনটা হবে মানে ভয়ঙ্কর কোন একটা নির্বাচন, এবং আসলে ওই নির্বাচন মানে ভোট গ্রহণের আগে ওইটা বন্ধ হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, এবং আলটিমেটলি উনি আসলে কমপক্ষে 5 বছর 10 বছর থাকতে পারবেন না। মানে এত সহিংসতা, এত বিশৃঙ্খলাপূর্ণ একটা নির্বাচন, মানে উনি যদি সত্যি যদি আসলে ফেব্রুয়ারিতে হয় তাহলে সেই ধরনের একটা অবস্থা তৈরি হবে।
জি,
আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায় কিন্তু বিষয়টা ওইরকমই আছে, প্রচন্ড ফ্রাস্ট্রেটেড উনি, যে আমাদের মানে ওনাদের নিজেদের দলগুলোর মধ্যে উনি এখন প্রচন্ড
মানে প্রধান উপদেষ্টা যতই আশ্বস্ত করুক, তিনি যতই বলুন ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু সবার ভিতরে একটা সংশয় যে কাজ করছে এটা আমরা বুঝতে পারছি। আমি পরের প্রশ্নে যাওয়ার আগে এখানে একজন মন্তব্য করেছেন যে সুলতানা রহমান কিসের সাংবাদিক, উনি আওয়ামী লীগের দালাল। ওনাকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি।
আমি এখানে একটু বলতে চাই,
না, আমি এটা মিস করতে চাই না।
এই প্রশ্নটা নিয়ে উত্তরটা হলো যে বাংলাদেশের রাজনৈতিক যে শক্তি, সেই শক্তি যদি ৭১কে মেনে নেয়, জয় বাংলা বঙ্গবন্ধুকে মেনে নেয়, তার দালাল হতে আমাদের কোনো অসুবিধা নেই, অন্ততপক্ষে আমার নয়।
হ্যাঁ জি,
ধন্যবাদ। ঠুনকো নয় যে একদিনে একটি কথাই একটি ইয়াতে চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ বিশ্ব বা পরিস্থিতিতে ইন্দো প্যাসিফিক জোনে আমেরিকা যেই অবস্থানটুকু চায় চায়নার বিরুদ্ধে, সেখানে ভারতকে বাদ দিয়ে বা ভারতের সাথে সম্পর্ক শীতল করে সেটা সম্ভব নয়, যার জন্য তারা এখনো কোয়াডের মিটিংয়েও তারা উপস্থিত থাকে। এবং গত 2 মাস আগে এখানে হোয়াইট হাউসে যখন কোয়াডের মিটিং হচ্ছিল, সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী একদম সরাসরি কোয়াডের অন্য তিনজন পররাষ্ট্রমন্ত্রীর দিকে উদ্দেশ্য করে বলেছেন যে আমাদের ন্যাশনাল সিকিউরিটির প্রশ্নে পৃথিবীর যে কোনো জায়গায় আমরা হস্তক্ষেপ করতে বা আমরা অ্যাকশন করতে আমাদের যে অধিকার সেটা প্রয়োগ করব এবং আমি আশা করি কোয়াডের বাকি মেম্বাররা আমার সাথে একমত হবেন। অতএব এখানে এই সম্পর্কের কথা এটা না বলে শুধু বলি যে আমাদের ডক্টর ইউনূসকে ব্যবহার করে যে ব্যবস্থাটা তৈরি করা চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু এই চিঠিতে 3-4 বার উল্লেখ করা হয়েছে। যেমন আমাকে এই সুযোগটা গ্রহণ করতে দিন, রোহিঙ্গাদের কথা কিন্তু এই চিঠির শুরু থেকে শেষে অনেকবার এসেছে, আরাকানের কথা বহুবার এসেছে এবং ফাইনালি ওনারা প্রথম যেটা শুরু করেছেন, যেটা আমার সমালোচক পড়ে শোনাইছেন 2016 সনের ইলেকশনের কথা, সেখানে একবার আওয়ামী লীগের নাম এসেছে সর্বশেষ। আবার গিয়ে 10তম বা নবমতম সেখানে গিয়ে বলা হচ্ছে আবার আওয়ামী লীগের কথা। দুইবার আওয়ামী লীগের কথা বলেছেন, কিন্তু রোহিঙ্গা এবং আরাকান এই বিষয়গুলো ছিল এটার মৌলিক। আমি যদি এটাকে বলেন সামারাইজ করতে, কি দেখা যাচ্ছে এখানে? আসলে এখানে দেখা যাচ্ছে যে করিডোরের কথা চিন্তা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে আপনার একজন দর্শক শ্রোতাও এটা লিখে জানিয়েছেন যে ডক্টর ইউনূস কিন্তু এখন নতুন করে আবার বলা শুরু করেছেন আমাদের কক্সবাজার সহ সেখানে যে সিঙ্গাপুরের মতন একটা জোন উনি তৈরি করে ফেলতে পারেন। এটা এটা এসবগুলো সবই হলো ওই আমাদেরকে মনে করিয়ে দেয় যে মীরজাফরকে বসিয়ে রবার্ট ক্লাইভ যেভাবে রেসিপি দিয়ে দেশ চালাতো সেটাই। অতএব কিন্তু আমরা আশাবাদী এটা যে নির্বাচন বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, নির্বাচনমুখী। আমরা একটা কথা আমাদেরকে যারা মনে করেন যে বাংলাদেশে গত 15 বছরে নির্বাচন হয়নি, সেখানে আমাকে স্মরণ করিয়ে দিতে হচ্ছে সেখানে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল না। একটি, দুইটি, 10টি রাজনৈতিক দল তার অধিকার যে নির্বাচনে আমি যাব না, সেটা যেরকম খারাপ, আবার নির্বাচন যেভাবে হয়েছে সেটারও সমালোচনা হয়েছে। কিন্তু এই সরকারে ইউনূস যেই 50 বছর ওনার মুখ দিয়ে বলেন, কে বলেন সেটা বলেন নাই, 50 বছর যে রেফারেন্স এসে যে ওনাকে চায়, উনি 50 বছর থাকলে তো নির্বাচনের আর প্রয়োজন নেই।